আজ অরুণ মিত্রের লেখা একটি কবিতা আপনাদেরকে শোনাবো। এক একটা শান্ত দিন, এক একটা শান্ত দিন, এক একটা শান্ত দিন নিয়ে বিভোর হই, এক একটা শান্ত দিন নিয়ে বিভোর হই। তাকে মৃদু নদী দিয়ে ঘিরে রাখি, তাকে মৃদু নদী দিয়ে ঘিরে রাখি, কুয়াশায় মুড়ে রাখি, কুয়াশায় মুড়ে রাখি। ভোর ভোর আলো কিংবা গোধূলির গভীরে নিয়ে যায়, ভোর ভোর আলো কিংবা গোধূলির গভীরে নিয়ে যায়। আমার জানা শোনা মানুষেরা স্তিমিত হয়ে হয়ে নিভে যায়, তাদের কথাগুলো হিম হয়ে থাকে। হিম শীতের রোদ আর ছায়া, কোন জলের শব্দ, নিস্তব্ধ মাঠ, মনের কপাট খুলে এইসব সংগ্রহ করি। আমার জানাশোনা মানুষেরা স্তিমিত হয়ে হয়ে নিভে যায়, তাদের কথাগুলো হিম হয়ে থাকে। হিম শীতের রোদ আর ছায়া, কোন জলের শব্দ, নিস্তব্ধ মাঠ, আমার মনের কপাট খুলে এইসব সংগ্রহ করি। রাশি রাশি পাতায় আমার উঠোন ঢেকে যায়, রাশি রাশি পাতায় আমার উঠোন ঢেকে যায়। রাশি রাশি ঘুম যেন ভর দেয় সমস্ত চিন্তার উপর। পৃথিবী এক ছবি হয়ে থাকে চোখ, পৃথিবী এক ছবি হয়ে থাকে চোখ। অপলকে তাকে দেখি যতক্ষণ পারা যায়, শুধু বুকের ঢিপ ঢিপটুকু তাকে পুষে যেন বেঁচে থাকি ঘুমন্ত শিশুর মতো। আর সব দূর পাখি শীতের দিন ফেলে উষ্ণ আকাশের দিকে চলে গেল, আর সব দূর পাখি শীতের দিন ফেলে উষ্ণ আকাশের দিকে চলে গেল। তারা কি যেন বলে গেল, তারা কি যেন বলে গেল। আহা আহা, আমার নিভৃত প্রাণ, আমার গুঞ্জন, আমার মুগ্ধ নিঃশ্বাস।
সন্ধ্যা নেমে এলে খেলা ঘরে বাতি নেই, তখন হৃদয় জ্বালাতে ইচ্ছে করে মোমের মতো, তখন হৃদয় জ্বালাতে ইচ্ছে করে মোমের মতো। শত সহস্র সন্ধ্যার ভিতরে এক নিবন্ত শিখা, তার চারিপাশে আদ্যিকালের গল্প, যার দিকে ফিরে মনের আগ্রহ আস্তে আস্তে গলে গলে ঘুম হয়ে যায়, যার দিকে ফিরে মনের আগ্রহ আস্তে আস্তে গলে গলে ঘুম হয়ে যায়। এক একটা দিন এমন সমস্ত তারের ঝনঝন যেন এক দীর্ঘ স্থির রেখা। সমস্ত বিক্ষোভ এক সুপ্ত আগ্নেয়গিরি, সমস্ত বিক্ষোভ এক সুপ্ত আগ্নেয়গিরি, সমস্ত অশ্রু জমাট তুষার, সমস্ত অশ্রু জমাট তুষার, সমস্ত অশ্রু জমাট তুষার, সমস্ত অশ্রু জমাট তুষার।